নমস্কার বন্ধুরা, SB Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের জিওগ্রাফি সলভ করেছি রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা। তো দেখো, জিওগ্রাফির আজকে আমি সেট 13 সলভ করাচ্ছি। প্রথম প্রশ্ন কি বলেছে? মহাদেশীয় হিমবাহের বরফ মুক্ত পর্বত শৃঙ্গকে কী বলে? অ্যান্সার হবে নোনাটাক্স বলে। পরের প্রশ্ন, মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ব্যাঙের ছাতা। হ্যালো, দাও একটু জুম হয়ে গেছে, ঠিক করে নিই। হ্যাঁ, জুমটা ঠিক করে দিয়েছি। এবার কী বলেছে? ব্যাঙের ছাতার মতো ভূমিরূপটি হলো, তো দেখো অ্যান্সার হবে গৌড় হবে। কী হবে? গৌড় হবে। পরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডো এই নাম ডাকা হয়। অ্যান্সার হবে টুইস্টার। কী হবে? টুইস্টার বলে ডাকা হয়। পরের প্রশ্ন, নিরক্ষরেখা থেকে উত্তরে বা দক্ষিণে 1 ডিগ্রি অক্ষাংশ তফাতে উত্তাপ কমতে থাকে। অ্যান্সার হবে 0.28 ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে কী বলে? অ্যান্সার হবে অ্যাপোজি বলে। পরের প্রশ্ন, পৃথিবীর মোট আয়তনের জলভাগ দ্বারা আবৃত অংশ। অ্যান্সার হবে 71%। কী হবে? 71%। কত হবে? 71%। পরের প্রশ্ন, গঙ্গা অ্যাকশন প্ল্যান পরিকল্পনাটি গৃহীত হয়। অ্যান্সার হবে 1986 সালে। কত সালে? 1986 সালে। ঠিক আছে, 1986 সালে। পরের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় যে সালে সেটা হলো? রাজ্য পুনর্গঠন কমিশন 1953 সালে। পরের প্রশ্ন, 1.9-এ ভারতের প্রাচীনতম ভৌগোলিক পর্বতটি হলো? অ্যান্সার হবে আরাবল্লী পর্বত। পরের প্রশ্ন, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে? অ্যান্সার হবে কূপ ও নলকূপ। পরের প্রশ্ন, সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয়। অ্যান্সার হবে ইক্ষু চাষে। পরের অ্যান্সার হবে আমাদের, পরের অ্যান্সার হবে গয়ের অ্যান্সার হবে। পরের অ্যান্সার হবে ভারতের হাইটেক সিটি বলা হয়। অ্যান্সার হবে হায়দ্রাবাদকে বলা হয়। আর 1.14-এর অ্যান্সার হবে খয়ের অ্যান্সার। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ এই সমস্ত প্রশ্নগুলো তোমরা ভালো করে মুখস্থ করবে, আমি বলতে পারি 100% আসবে। আর বাকি যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো খুব শীঘ্রই কিন্তু আমি সলভ করে দেবো। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো?